তো গাইস, এরকম ব্যবহারের মানেটা কি? না মানে প্রসেনজিৎ চ্যাটার্জি কি চায় না যে দেব আর শুভশ্রী আরও একটা সিনেমা একসাথে করুক? সে কি চায় না? ওই দেখো, ঘটনাটা হচ্ছে এই যে ধূমকেতু একটা একটা বিরাট বড় সাকসেস পেয়েছে, ঠিক আছে? তো এবার সবাই তো শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে দেবকে, শুভশ্রীকে, রানা সরকারকে, কৌশিক গাঙ্গুলিকে, রুদ্রনীলকে, সবাইকে, ঠিক আছে? সাকসেস পেয়েছে, ইন্ডাস্ট্রির ভালো হচ্ছে, তো সবাই প্রশংসা করছে, শুভেচ্ছা বার্তা জানাচ্ছে, কংগ্রাচুলেশনস অ্যান্ড অল, সব হচ্ছে, ঠিক আছে? তো এর মাঝে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি, ঠিক আছে, মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, সে কী করেছে জানো ভাই? সেও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। ইয়েস, সেও রানা সরকারকে উদ্দেশ্য করে, I mean পুরো টিমকে উদ্দেশ্য করে, শুভশ্রী, কৌশিক গাঙ্গুলি, রুদ্রনীল, দেব, রানা সরকার সবাইকে উদ্দেশ্য করে একটা ইউনো শুভেচ্ছা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। বলেছে যে দশ বছর আগের একটা সিনেমা, সেটাকেও যে নতুন প্রজন্ম এত ভালোবাসা দিয়েছে, এত অ্যাডভান্স বুকিং হয়েছে, এটা নিয়ে সে খুবই খুশি, ঠিক আছে? মানে এটা একটা বিরল ব্যাপার তার জন্য, বিরল, এটা সচরাচর ঘটে না, ঠিক আছে? বাট এক্ষেত্রে যেহেতু ঘটেছে, তো সে খুব আনন্দিত এই বিষয়টাকে নিয়ে। আফটার অল এটা তো বাংলা ইন্ডাস্ট্রির জয়, তাই না? তো সে রানা সরকারকে একটা মেসেজ পাঠিয়েছে, সেখানে সবাই প্রশংসা করেছে, ঠিক আছে? তো এবার একটা মানে সাক্ষাৎকার যেমন হয় আর কি, বাইট, মিডিয়া বাইট, তো সব ঠিক আছে, সব প্রশংসা করেছে, সব ঠিক আছে। বাট মিডিয়া বাইটে যখন এবার প্রসেনজিৎ তার আপকামিং সিনেমা দেবী চৌধুরানীকে নিয়ে কিছু বাইটস দিচ্ছিল, ঠিক আছে, সব ঠিক আছে, সব দেওয়া হয়ে গেছে। ভাই এবারে এবারে আমাদের প্রসেনজিৎকে কোশ্চেন করা হয়েছে, আচ্ছা আচ্ছা প্রসেনজিৎ, তুমি কি চাও যে দেব আর শুভশ্রী আরও একটা আরও একটা সিনেমা একসাথে করুক? তোমার কি মতামত এটা নিয়ে? তুমিও কি চাও যে তারা দুজনে একটা সিনেমা আবার একসাথে করুক? বুঝতে পারছো, এই কোশ্চেনটা কিন্তু প্রসেনজিৎকে ছুড়ে দেওয়া হয়েছিল।
এবার কি হয়েছে শোনো ভাই, প্রসেনজিৎ তার ড্রাইভার মানে গাড়ির মধ্যে ছিল আর কি, ঠিক আছে, মানে তার ড্রাইভারকে বলেছে ড্রাইভার গাড়ি ছোটা, গাড়ি স্টার্ট নাও, ঠিক আছে। উত্তর দেয়নি, ঠিক আছে, চলে গেছে। তো প্রসেনজিৎ কি চায় না যে দেবা শুভশ্রী একসাথে আসুক? না, সে সে উত্তর দিল না কেন, সে কেন চলে গেল? এবার দেখো, এটার উত্তর কেউই দিতে পারবে না, ঠিক আছে, কেউই দিতে পারবে না, কারণ এটা তারা নিজেরাই এখনো জানে না, ঠিক আছে। এর উত্তর দেব আর শুভশ্রী তারা নিজেরাও জানে না, তাদের তাদের নিজেদের কাছেও এই উত্তর নেই। তো ভাই অন্য মানুষরা কী করে এটা উত্তর দেবে, তাই না? হ্যাঁ, অনেকে এক্সাইটমেন্টে এসে বড় বড় দিয়ে দিচ্ছে, ঠিক আছে, বড় বড় ইউনো কী বলে ওটাকে, বড় বড় কথা বলে দিচ্ছে যে হ্যাঁ ওরা আসবে একসাথে হচ্ছে, ঠিক আছে। বাট প্রসেনজিৎ এটা কী করে বলবে, তোমরাই চিন্তা করো ভাই, এত বড় একটা মাপের স্টার, সে যা তা স্টেটমেন্ট দিয়ে দেবে, জানে না বোঝে না এখনও তারা করবে কি না করবে, সে কী করে দেবে, তাই না? তো প্রসেনজিৎ ভাই ড্রাইভারকে বলেছে গাড়ি স্টার্ট করো, আমি বেরিয়ে যাবো, বলেনি, ঠিক আছে। এবার দেখো, এ বিষয়টা হচ্ছে, তোমাদের কি মনে হয় দেবা শুভশ্রী কি একসাথে সিনেমা করবে? What do you think guys? আমার তো মনে হয় করতে পারে, ঠিক আছে, তবে অতীব রোম্যান্টিক সিনেমা I think করবে না, বাট ক্যারেক্টার ওরিয়েন্টেড সিনেমা কিন্তু করতে পারে, যেখানে ক্যারেক্টারটার ইউনো ক্যারেক্টারটার মধ্যে কিছু ব্যাপার আছে, ইউনো চরিত্রটার মধ্যে পাওয়ার আছে, ইউনো পাওয়ারফুল চরিত্র থাকলে তারা দুজনে কিন্তু একসাথে সিনেমা করতে পারে। বাট এই মুহূর্তে ধূমকেতুকে নিয়ে কিন্তু অনেক নেগেটিভ রিভিউ আসছে, ঠিক আছে, অনেক মানুষের কিন্তু আবার ধূমকেতু পছন্দ হয়নি, অনেকে তো নস্টা ইউনো নস্টালজিয়া ভেসে গিয়ে দেখে নিয়েছে, অনেকের ভালো লেগেছে, নস্টালজিয়াটাকে তারা রিকল করছে, এ করছে পুরোনো দিনের ব্যাপারগুলোকে করে তাদের বেশ ভালো লেগেছে, বাট অনেকের কিন্তু ভালো লাগেনি। এবার আমার এখনও দেখা হয়নি, ঠিক আছে, আমি দেখবো। তবে এই মুহূর্তে শুনছি অনেক নেগেটিভ রিভিউ আসছে, অনেক অনেকে সিনেমাটাকে বুঝতেই পারছে না। ভাই এটা দশ বছর আগের সিনেমা, ঠিক আছে, তখন একটু ভাবতে হবে না, তবুও তো অনেকের ভালো লেগেছে না, এটাই তো যথেষ্ট। দশ বছর আগে ভাই অনেকটাই চেঞ্জেস হয়ে গেছে ইন্ডাস্ট্রির মধ্যে বা অভিনেতাদের মধ্যে, পরিচালকদের মধ্যে, পুরো ইউনো মুভি বিজনেসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই না? অডিয়েন্সের টেস্টও চেঞ্জ হয়ে গেছে। তো I think কিছুদিন I think I think এরা একসাথে কাজ করতে পারে, বাট ওই যেটা বললাম পাওয়ারফুল চরিত্র হলে অবশ্যই এরা করবে, ঠিক আছে? বাস অপেক্ষা করতে হবে আমাদের। হ্যাঁ, ইন্ডাস্ট্রি কিন্তু মানে খোদ ইন্ডাস্ট্রি কিন্তু এটা জবাব দিতে চায়নি, বেরিয়ে গেছে। বাকি হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো এই রিস্ক কেউ নিতে চাইছে না, কেউ ভাই বুক বুক ঠুকে বলতে পারছে না যে হ্যাঁ দেব আর শুভশ্রী আবারও একসাথে সিনেমা করবে বলে। সবাই আশ্বাস দিচ্ছে, ঠিক আছে, হ্যাঁ করবে, হোপ, আশা। ভাই ও কনফার্ম কিন্তু কনফার্ম কিন্তু বুক ঠুকে বুক ঠুকে বলতে পারছে না, কারণ বলার রাস্তা নেই, তাই না? বলবেটা কী করে ভাই, তার তো একটা রাস্তা থাকতে হবে যে হ্যাঁ আমার আমার কাছে কিছু এভিডেন্স আছে, আমার কাছে কিছু ডেটা আছে, সেগুলো সেগুলোর এতে আমি বলতে পারি, বাট এখানে কোনো এভিডেন্স ডেটা কিছু নেই, ঠিক আছে? ওরা কী করবে কি না করবে ফিউচার, এটা ওদের উপরে ডিপেন্ড করছে, বাকি গল্পের উপরে ডিপেন্ড করছে, বাকি মেকার্সদের উপরে ডিপেন্ড করছে, রাইটার, প্রডিউসার, ডিরেক্টর, এদের উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.